আপনাদের সবাইকে বিবেকানন্দ সেতু থেকে স্বাগত। এখন বিবেকানন্দ সেতু দিয়ে বেরিয়ে যাচ্ছে শিয়ালদাহ ডানকুনি মেমু। এই মেমু ট্রেনটি এখন যাচ্ছে ডানকুনির দিকে। এর আগেও আপনাদের বিবেকানন্দ সেতু দেখিয়েছি, কিন্তু সেটা ট্রেন থেকে। আজ আপনাদের পায়ে হেঁটে বিবেকানন্দ সেতু, তার পাশে নিবেদিতা সেতু আর দক্ষিণেশ্বর মন্দির পুরোটাই দেখাবো। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন তাহলে ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। বিবেকানন্দ সেতুর দুপাশ দিয়ে গাড়ি চলাচল করে আর মধ্যেখান দিয়ে ট্রেন চলাচল করে। ওই যে বাঁদিকে যে পাশে সেতুটি দেখতে পাচ্ছেন, এই সেতুটিই হলো নিবেদিতা সেতু। বেলঘরিয়া এক্সপ্রেস ওয়ে এই সেতুর উপর দিয়ে গিয়েছে। বিবেকানন্দ সেতুটি পুরনো হয়ে যাওয়ায় এই সেতুর থেকে যানবাহনের চাপ কমানোর জন্য নিবেদিতা সেতুটি তৈরি করা হয়। দু হাজার চার সালে নিবেদিতা সেতুর নির্মাণ কাজ শুরু হয় আর দু হাজার সাত সালে নিবেদিতা সেতু চালু হয়। নিবেদিতা সেতুর উপর দিয়ে প্রতিদিন গড়ে আটচল্লিশ হাজার গাড়ি যাতায়াত করে। পাশাপাশি দুটো সেতু হুগলি নদীর উপরে অবস্থিত। আর বিবেকানন্দ সেতু চালু হয় উনিশশো বত্রিশ সালে। দেখুন, সেতুর নিচ দিয়ে চলে যাচ্ছে লঞ্চ। এই লঞ্চটি এখন যাচ্ছে বেলুড় মঠের দিকে। এই লঞ্চগুলি দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ পর্যন্ত চলাচল করে। কি দারুণ লাগছে না দেখতে? আমার তো বেশ দারুণ লাগছে উপর থেকে দেখতে। বিবেকানন্দ সেতুর উপর দিয়ে প্রথম যে ট্রেনটা চলেছিল সেই ট্রেনটির নাম ব্রিটিশরা রেখেছিল জগমল রাজা হাওড়া এক্সপ্রেস। দেখুন, আবার একটি ট্রেন বেরিয়ে যাচ্ছে। এই ট্রেনটি যাচ্ছে শিয়ালদাহর দিকে, ডানকুনি শিয়ালদাহ লোকাল। একদম সামনেই রয়েছে বালিঘাট স্টেশন। ডানকুনির দিকে যেতে বিবেকানন্দ সেতুর শেষেই বালিঘাট স্টেশন। শিয়ালদাহর দিকে যেতে বিবেকানন্দ সেতু শেষ করেই কিছুটা গিয়েই দক্ষিণেশ্বর স্টেশন পড়ে। আপনারা চাইলে দমদম থেকে ডানকুনি ট্রেন জার্নি ভিডিওটি আমার চ্যানেলে পোস্ট করা আছে, গিয়ে দেখতে পারেন। এখন চলে আসলাম ব্রিজের উল্টো পাশে। সেতুর উপর দিয়ে চারপাশের পরিবেশটা আপনাদের একটু দেখাই। দেখুন, ওই যে দূরে দেখতে পাচ্ছেন দক্ষিণেশ্বর মায়ের মন্দির। কি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করি, ফেটে যাচ্ছে জুম করলে।
চলুন একটু সামনে এগিয়ে যাই, তাহলে একটু ভালো দেখতে পাওয়া যাবে। অনেকটা চলে আসলাম সামনে, একটা মালগাড়ি আসছে, ওটা আপনাদের একটু দেখিয়ে নিই, তারপরে আপনাদেরকে দক্ষিণেশ্বর মন্দির দেখাচ্ছি। যে ব্রিজের উপর দিয়ে যখন ট্রেন যায় বা মালগাড়ি যায় একটা শব্দ হয়, ওই শব্দটা আমার বেশ দারুণ লাগে শুনতে। যানবাহনও ছুটছে, পাশাপাশি ট্রেনও ছুটছে। মালগাড়ি বেরিয়ে গেল। চলুন এবার তাহলে আপনাদেরকে দক্ষিণেশ্বর মন্দিরটি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি। জুম না করলে একদম ছোট দেখাচ্ছে, কিছু বোঝাই যাচ্ছে না। এখান দিয়ে দেখুন কি দারুণ লাগছে মায়ের মন্দিরটি দেখতে। সামনে যে ছোট ছোট মন্দিরগুলো দেখতে পাচ্ছেন ওগুলি হলো শিব মন্দির। ছটা ছটা করে দুপাশে আছে, মোট বারোটি মন্দির। জানুয়ারিতে দক্ষিণেশ্বরে কল্পতরু উৎসব পালিত হয়, প্রচুর মানুষজন আসে ওই দিন। ওই দিনকে পুজো দেওয়ার লাইন এই বিবেকানন্দ সেতুর উপরে চলে আসে, এত ভিড় হয়। এই যে নিচে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেরিঘাট। এখান থেকে আপনি লঞ্চে করে খুব সহজেই বেলুড় মঠ পৌঁছে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।